ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ১৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ক্যাম্পাসে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এতে ক্যাম্পাসে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা উৎসবমুখর পরিবেশে অংশ নেন। বাদ্যযন্ত্রের তালে তালে শোভাযাত্রাটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে। মঙ্গলবার সকালে ভিসি কার্যালয় থেকে শোভাযাত্রাটি শুরু হয়। এর আগে সমবেত জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন শুরু হয়। এরপর শোভাযাত্রা শেষে বঙ্গবন্ধু এবং জাতীয় কবির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করার মধ্য দিয়ে এই আয়োজন সম্পন্ন হয়। ৫৭ একর
কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।
আয়তনের এই ক্যাম্পাসের পুরোটাই নজরুলময়। বিভিন্ন একাডেমিক ভবন, ক্লাসরুম, আবাসিক হল, ক্যাফেটেরিয়া এবং বাস সবগুলোই নজরুলের বিভিন্ন কাব্যগ্রন্থ কিংবা সাহিত্যের নামানুসারে নামকরণ করা হয়েছে। এই ক্যাম্পাসে একাডেমিক পড়াশোনার পাশাপাশি নজরুল ও রবীন্দ্র জয়ন্তী, লালন উৎসব, কুয়াশা উৎসব, বইমেলা, নাট্যোৎসব, চাকরি মেলা সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়মিত অনুষ্ঠিত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
নাচ, গান, বিভিন্ন খেলাধুলো এগুলো এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, মানে এখান থেকে এগুলো গেইন করার সুযোগ রয়েছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, বিভিন্ন কালচারের মানুষ, মানে এক এক জায়গার তো না, একদম পুরো Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে সবাই একসাথে মিশে এই যে একটা বৈচিত্র্যতা, এটার মধ্যে দিয়ে আমরা যে শিখতে পারছি, এটা আসলে অনেক বড় একটা বিষয়।
জানতে হবে, বই পড়তে হবে, বুঝতে হবে বা তার হচ্ছে যে স্মৃতিগুলা এগুলো সম্পর্কে এগুলা দেখতে হবে, শুনতে হবে। তাহলে আমরা আরও ভালো করে জানতে পারি বা আমাদের সূক্ষ্ম বিষয়গুলা যেগুলো আমরা জানতাম না সেগুলো এখন ভালোভাবে জানতে পারি।
কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।
যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নামকরণে এখানে একটা সাংস্কৃতিক যে অঙ্গ সংগঠনগুলো অনেক ভালোভাবে ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা সেই সাংস্কৃতিক কর্মকাণ্ড নিজেদের মাধ্যমে ধারণ করে আমরা বিশ্ববিদ্যালয় এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিজেরাও কাজ করি এবং আমাদের শিক্ষক মহোদয়রা তারাও পরিশ্রম করে যাতে আমরা ভবিষ্যতে ভালো কিছু অর্জন করতে পারি।
বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের, পড়াশোনার মান উন্নয়ন, শিক্ষার্থীদের সমস্ত সুযোগ সুবিধা, আমাদের যাতায়াত ব্যবস্থা, সব কিছুই মান উন্নয়নের কাজ চলছে, পড়াশোনার মান উন্নয়নের কাজ চলছে, আমাদের ভালো লাগছে।
যতদিন যাচ্ছে এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা ততই তাদের সুনাম চারদিকে ছড়িয়ে দিচ্ছে, দেশ জুড়ে তারা ভালো অবদান রাখছে চাকরির ক্ষেত্রে শুরু করে ক্রীড়াঙ্গনে পাশাপাশি হচ্ছে আমরা সংস্কৃতি জগতে, নাট্য জগতে আমরা দেখতে পাচ্ছি এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তারকা স্বরূপ নিজেদের আত্মপ্রকাশ করছে। আমি আশা করি অদূর ভবিষ্যতে আমাদের ক্যাম্পাস, আমাদের নজরুল বিশ্ববিদ্যালয় সারা Bangladesh জুড়ে তাদের প্রতিভা স্বাক্ষর রাখবে।
নজরুল জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, সমস্ত প্রকার অনুষ্ঠান এই বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা অনুষ্ঠানে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আনন্দের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সবাই একসাথে একত্রিত হয়, অনুষ্ঠান সফল করে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা এবং উন্নয়ন এসব বিষয়ে গুরুত্ব দিয়ে ক্যাম্পাসকে আরও এগিয়ে নিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা।
বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগে নজরুল শিক্ষাকে আমরা বাধ্যতামূলক করেছি। আপনি যদি আমাদের এই ক্যাম্পাসটিকে ঘুরে দেখেন, সকল জায়গায় নজরুলময়। আমাদের যতগুলো হল আছে, তারপরে যত ধরনের আমাদের বিল্ডিং আছে, তারপরে যত ধরনের পরিবহন, শিক্ষার্থী পরিবহন বাস আছে, সকল জায়গাগুলোতেই নজরুলের সৃষ্টিকর্মের উপর নাম দিয়েই আমরা হচ্ছে নামাঙ্কিত করেছেন আমাদের, নামাঙ্কিত আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আছে।
18 বছর এটি কালের বিবর্তনে হয়তোবা খুব কম সময়, কিন্তু এটি এই সময়ের মধ্যে এটি যতটুকু অর্জন করেছে, সামনের দিকে এটি আরও অনেক দূর এগিয়ে যাবে। শিক্ষা গবেষণা এবং উন্নয়নের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়টি একসময় শুধু এই ময়মনসিংহ নয়, এই Bangladesh নয়, এটি বিশ্বময় ছড়িয়ে পড়বে বলে আমরা আশা রাখি।
২০০৬ সালে প্রতিষ্ঠার পর বর্তমানে ৬টি অনুষদের অধীনে ২৬টি বিষয়ে সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ের পাশাপাশি পিএইচডি ও এমফিল পর্যায়ে ৭,১৯৮ জন শিক্ষার্থী রয়েছে। এছাড়া নজরুল গবেষণা ইনস্টিটিউটে নজরুল রচিত সাহিত্যকর্ম, গান, কবিতা ও তার জীবনের কর্মকাণ্ড নিয়ে বিস্তর গবেষণা কার্যক্রম পরিচালিত হচ্ছে। জগলুল পাশা রুশো, সময় সংবাদ, ময়মনসিংহ।